শয়তান থেকে তোমার আশ্রয় চাই। হে আমার প্রভু, ও আমার প্রতিপালক, মহাবিশ্বের পালনকর্তা, তুমি সর্বময় শক্তিশালী, দয়াময় পরম দয়ালু। তুমি আমার মালিক, তুমি আমার অভিভাবক, তুমি আমার সহায়। তুমি বলছো আমার মালিক, ওকাফা বিল্লাহি ওলিয়ান ওকাফা বিল্লাহি নাসিরান। তুমি বলছো তোমার কোরআনে মানুষের জন্য অভিভাবক হিসাবে তুমি যথেষ্ট, সাহায্যকারী হিসাবে তুমি যথেষ্ট। হে আমাদের বলি, তুমি দূর করো আমাদের জীবনের অসুবিধা সমূহ, দুঃখ কষ্ট রোগ বালাই তুমি সারা নেও নাই কোনো ইলাজ আমাদের। তুমি মাওলা বানাইয়া আসমান জমিন মানুষ, তোমার দেখা হলো না আর চাক্ষুষ এ জীবনে দেখা হলো না তোমার আমাদের সেই মাবুদ। তুমি বলছো আমি তো আছি তোমাদের ঘরের নিকটে, আমরা তো বুঝলাম না। আয় আমাদের মাবুদ, আপনি কোথায় রইলেন লুকাইয়া রে মাবুদ? হা, আপনি বলছেন সূরা ইউনুস, আমার নিদর্শন আকাশ ও পৃথিবী ব্যাপ্ত, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আকাশ তারকা সাগর মহাসাগর পর্বত মহাদেশ বিস্তৃত জনপদ, কত জনপদ তিনি ধ্বংস করেছেন। সূরা বানী ইসরাইল সতেরো, নুহের পরে আমি কত জনপদ ধ্বংস করেছি, আল্লাহ বলছেন কোট, নুহের পরে আমি কত পদ ধ্বংস করেছি তা তো তোমার জানা নেই। হে নবী, এদের বলে দাও, এই জনপদে যারা অহংকার করে এরাও ধ্বংস হয়ে যাবে, থাকবে না কেউ। আদের জাতির লোকেরা পৃথিবীতে অহংকার করত, সূরা হামিম সাজদা আয়াত নম্বর পনেরো, বলে আমরাই সুপার পাওয়ার। তখন বলতো, আল্লাহ বলছেন ওদেরকে, ওরা কত বোকা, আরে তোদের সে সুপার পাওয়ার হলো আল্লাহ, যিনি তোদেরকে বানিয়েছে। তোরা যে সূর্যটা দেখছো তার যিনি স্রষ্টা। তো আজকেও পৃথিবীতে মানুষ অহংকার করছে, আধিপত্য বিস্তারের যুদ্ধ করছে, মারামারি করছে। আল্লাহ বলছেন যুদ্ধ করবে না, মারামারি করবে না, শান্তি স্থাপন করবে। শান্তি স্থাপনের পরে বিপর্যয় সৃষ্টি করবে না। যারা বিপর্যয় সৃষ্টি, আল্লাহ আল্লাহ তাদেরকে পছন্দ করেন এবং তাদেরকে কঠিন শাস্তি দিবেন। কাজে আমরা শান্তি স্থাপনের জন্য কাজ করব। সকাল সন্ধ্যা স্রষ্টার কাছে নিজেদের কথাগুলো বলবো। যারা নাস্তিক তাদের মধ্যে পাগলের সংখ্যা বেশি, ক্রেজিনেস। যারা নাস্তিক অবিশ্বাসী ওদের অশান্তি বেশি, হাই হুতাশ বেশি, কম্পিটিশন বেশি। আমরা পড়েছি কার্স অফ ডেমনস্ট্রেশন, প্রদর্শনের অভিশাপ, তারা জর্জরিত। কে কত ভালো দামি গাড়ি কিনবে, কে এই সেই নিয়ে। তারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ বলছেন ওরা আমাকে ভুলে গেছে, আমি ওদেরকে ভুলে যাবো কিয়ামতের দিন। They will be thrown into the hell fire, জাহান্নামে নিক্ষিপ্ত হবে। So we all should remember the Lord, uh, the creator of the universe, the God, Allah, the Al Ilah. Uh, in every morning and in every evening after the Faraz Salat prayer, compulsory prayer, performing after that, what we have done now, this will give us peace and mental happiness and instability in mind. এগুলো আমাদের অন্তরকে শান্ত রাখবে, স্থিতিশীল রাখবে এবং keep our mind stable any kind of mental instability, mental disease and whatever.
makes a man unhappy. যা কিছু মানুষকে কষ্ট দেওয়া অসুখী, সেখান থেকে আল্লাহর উপরে নির্ভরতা। এভাবে সকাল সন্ধ্যা যদি আমরা এটাকে আমরা বলতে পারি আল্লাহর আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা। কুল আউযু রাব্বিল নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি। কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ নাস মালিকিন নাস ইলাহিন নাস। তো আল্লাহ, O Prophet, tell, I seek refuge to the God, to the Lord of the mankind, to the God of the mankind, to the Master of the mankind, from the evil of the whispers, lurking whispers, who whispers into the heart of the mankind from the jinn and insan. This is the prayer. Allah, এই যে অনিষ্ট থেকে, জিন শয়তান, মানুষ শয়তানের অনিষ্ট থেকে যারা কুমন্ত্রণা, এটা একটা প্রার্থনা। Likely we have another prayer. Hey Prophet, বলো, I seek refuge, tell O Prophet, I seek refuge in God, আল্লাহর কাছে, from the evil whatever he has created. তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে আশ্রয় চাই আপনার কাছে স্রষ্টা। From the evil of the night when it grows up, রাতের অন্ধকারের অনিষ্ট যখন ইহা গভীর হয়। And from the evil of the diny witches, witches, spells out by blowing onto the knots, গিরে গিরে পুত্তর দানকারী। And from the evil of the envier when they envy, হিংসা হিংসা থেকে। এই প্রেয়ারগুলো আমরা সকাল সন্ধ্যা করলে আমরা সারাদিন শান্তি থাকতে পারবো। How much time it will take? Eight point আট মিনিট গেল ওখানে ওখানে, বাহ, আঠাশ মিনিট কথা বলছি, অনেক সময় আপনাদের নিয়ে নিলাম। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আমরা ওই যে রিলিজিয়াস সং বলে না, এটা প্রেয়ার, প্রার্থনা, এটা প্রত্যেকে নিজে নিজে একান্তে যদি করে দেখবেন মন কত শান্ত হয়ে যায়, শান্ত হয়ে যাবে। You may verify what I have told you now. আপনাদের যা বললাম আপনি ভেরিফাই করে দেখতে পারেন। একান্তে নীরবে নিভৃতে স্রষ্টার কাছে, আল্লাহর কাছে, the God, if you can tell your all sufferings that will be assuaged, they should be resolved. এই সমস্যাগুলো বললে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার আমার মেন্টাল স্টেবিলিটি আসবে, স্থিতিশীলতা। We can think justly, সঠিকভাবে চিন্তা করতে পারবো। And we can do Whatever we do will be beneficial for us. আমাদের উপকারী হবে যা কিছু করব আল্লাহর উপরে নির্ভর করে। If we follow the straight way and honest way, that will be the compulsory ingredient of our happiness. আমাদের সুখ শান্তির জন্য উপাদান হবে। আল্লাহ আমাদেরকে সরল পথে থাকবার তৌফিক দান করুন, শান্তির পথে। এই অঙ্গীকার করছে এই সকালবেলা যারা শুনছেন, যারা শুনবেন, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, কল্যাণ, শান্তি ও সালাম। সালাম, peace be upon you all who have already listened to my video and who will listen to later on. May Allah bless all of us and you with peace and happiness, as well as with the knowledge of the Holy Quran.